বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখছি যে টমেটো গাছে শীতকালীন টমেটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো কিন্তু ধরেছে এবং থলি থলি টমেটো আমরা যদি দেখানোর চেষ্টা করি যে টমেটো কেমন হারে ধরেছে এবং টমেটো কিন্তু অলরেডি পাইকেও গেছে গাছে। যদি দেখাই যে এখন এক কেজি টমেটোর যে দাম বাজারে আপনারা দেখছেন একশো টাকা একশো বিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো আসলে পদ্ধতিগুলো দেখে কিন্তু মনটা অনেক ভরে যায়। তো আমরা চাই যে আপনারা চেষ্টা করলে এই ধরনের ফসলকে আপনারা উৎপাদন করতে পারবেন এবং পাশাপাশি এটা লাভজনিত একটি ফসল। তবে এটা শীতকালীন টমেটো বলে আমরা দেখছি, তবে একটু আগাম, আরও পরে যদি রোপণ করা হয় তাহলে আপনার গাছে কিন্তু ফল আরও বেশি হবে, তবে দাম কিন্তু থাকবে কম। তো আমরা চাই আপনারা শীতকালীন টমেটো চাষ করে সবাই স্বাবলম্বী হন বা কীভাবে চাষ করে স্বাবলম্বী হওয়া যায়। আটটা দশটায় করে কিন্তু কেজি টমেটো। তো দেখছেন যে এক একটা থলে থলিতে যদি আমরা দেখাই যে কি সুন্দর সুন্দর ফলন হয়েছে। তো চাইলে আপনি ওই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করতে পারবেন। গাছ ভর্তি কিন্তু টমেটো। তবে বেশিরভাগই কিন্তু এই গাছে ছত্রাকনাশক ইউজ করতে হয়। পাশাপাশি এবছর ওয়েদার ভালো থাকার কারণে কিন্তু চাষটা ভালো হয়েছে। তো আসলে অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন যে কীভাবে চাষ করবেন বা কীভাবে চাষ করা যায়। তো প্রতি গাছে আমাদের খরচ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। তবে এখন আমরা এক একটা গাছে আমরা দুই থেকে তিনশো টাকা কিন্তু আমরা বিক্রি করার একটা স্বপ্ন দেখছি। তবে ইতিমধ্যে এক এক হাজার গাছে অনেকের দুই লক্ষ টাকার অধিক কিন্তু বিক্রি হয়ে গেছে আমরা যতদূর জানি। তো এই টমেটো গাছ কিন্তু এক এক হাত অন্তর অন্তর কিন্তু এক একটা করে চারা রোপণ করা হয়েছে এবং গাছের বয়স কিন্তু আপনার মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর দিন কিন্তু হয়েছে। তো আসলে জেনে দেখবেন যে এটা কিন্তু মিন্টু নামের টমেটো, এটা লাল তীর কোম্পানি লিমিটেড। তো আসলে লাল তীর কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ভালো। তো আমরা চাই যে আপনারা এই পদ্ধতি দেখে কিন্তু চাষাবাদ করবেন। তো তো চেষ্টা করলে এরকমের চাষ বাড়ির আঙিনায় পতিত জায়গায় যাদের ফেলানো আছে তারা কিন্তু করতে পারবেন এবং একদমই কম খরচে। দেখেন এক এক গাছে টমেটো পেকে আছে। তো একদমই কম খরচে অধিক লাভবান এবং বিশেষ করে এই গাছে কিন্তু হরমোন দেওয়া লাগে। আপনারা জানেন যে হরমোন যদি না দেওয়া হয় তাহলে কিন্তু এই ধরনের ফলন কিন্তু হবে না। তো আমরা চাই যে আপনারা ভালো ফলন পেতে হলে অবশ্যই বীজটাকে আপনারা নির্বাচন করবেন যে কোন বীজটা বপন করলে আপনি স্বাবলম্বী হবেন। বা কীভাবে চাষটা সম্পূর্ণ করা যায় আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে যে একজন সফল চাষি কীভাবে চাষ করে সে স্বাবলম্বী হতে পারে বলে আমরা ধারণা করছি। তো আসলে প্রত্যেকটা গাছই কিন্তু খুবই সুন্দর এবং রোগমুক্ত গাছ। প্রত্যেকটা গাছে চার থেকে পাঁচ কেজি করে কিন্তু আমরা অ্যাভারেজ দেখতে পারছি। তো চাই আমরা চাই যে আপনারা এই প্রযুক্তি দেখে আপনারাও চাষাবাদ করবেন বা কীভাবে চাষ করলে একজন চাষি স্বাবলম্বী হতে পারে। তবে এই জাতটা আপনারা মূলত কিন্তু নির্বাচন করতে হবে, যে এটা লালতীর কোম্পানির মিন্টু টমেটো নামে পরিচিত। তো প্রত্যেকটা গাছে কিন্তু সমহারে ফল। তো চেষ্টা করবেন এই পদ্ধতি দেখে আপনারাও চাষাবাদ করার জন্য। এবং গাছগুলো কিন্তু খুব সবুজ এবং পাতা ছাড়া ফল, দশটায় কেজি টমেটো এবং পাকা টমেটো কিন্তু আল্লাহর রহমতে গাছে আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ, এই ক্ষেতটা অসাধারণ।